দেখেন কয় যে দেখি বলে এই যে টাটা টাটা আল্লাহ।
আর আল্লাহ কত নিয়েছে।
হ্যাঁ সব তলে বস্তা বস্তা দিয়া। ইস আল্লাহ বাবা ভিডিও করেনি। ইস
রান্না করি।
পানি এমন কি কি কোহিনুর গুড়া সাবান মান আমি নিচ্ছি ভালো হইব নি।
নিলাম তো দিন।
ফ্যান ছিল আমাদের তারা বাবার বাসায় আইছি। এই যে খাইব না ওদের নষ্ট করবো।
হ্যাঁ।
কি দাওয়াত খেতেছো? সবাই কো হ্যাঁ সবাই পোলা চুল পেকে আছে নাকি? হ্যাঁ চুল পাকাছো
না।
চুল পোলা চুল পেকে আছে কয় কি রে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই আজকে প্রায় এক সপ্তাহ হয়েছে নিয়ে আমরা আছি, এক সপ্তাহ হয়েছে,
হুম।
না, তাই নেই।
হ্যাঁ,
এক সপ্তাহ হয়েছে, 7 দিন এক সপ্তাহ হয়েছে।
আর
যাই এক সপ্তাহ নয় 7 দিন হয়েছে।
প্রায় সপ্তাহ হয়ে গেছে। আমরা শনিবার আইছি, আজকে বৃহস্পতিবার।
মা কইল বৃহস্পতিবার। যাই হোক, আমরা হলো আসছিলাম মার জন্য, মায়ের যেহেতু একা একা মায়ের নিয়ে যাওয়ার জন্য আসছি। আর নানি তো অসুস্থ, স্ট্রোক করছে, নানি মোটামুটি সুস্থ হয়েছে হালকা পাতলা। যাই হোক, মায়ের নেওয়ার জন্য আসছিলাম আপনাদের ভাবির নিয়ে, যে আমাদের বেড়াই নেওয়া হয়ে যাবো, আপনার মায়েরও নেওয়া হইব। তা মা এলো হঠাৎ করে যাচ্ছে না, মানে সে যাইব না, আরও কিছুদিন থাকবো। তাই হয়তো সাবিনোর আসার কথা ছিল, সাবিনও আসতে পারে। এই নিয়ে আর মা আমরা আসাতে হয়তো মায়ের প্রথম বলছিল যে মায়ের ভাই আমার সাথে যাইবো, বাড়িতে যাবো, বাড়িতে যাওয়ার পরে হয়তো আমরা পাবনা বাড়িতে যাবো। পাবনা যাবো না আব্বু? হ্যাঁ পাবনা যাবে? পাবনা ফুফুতে যাইবা? হ্যাঁ ফুফুতে যাইবো।
হুম।
তাহলে আমাকে ফুফুতে যাওয়া হইব না, আমরা ডাইরেক্ট বাড়িতে যাবো গা। তা দেখি আজকে যদি টিকিট পাই তা যাবো, নাহলে কালকে হয়তো যাওয়া হইব। কালকে কনফার্ম, আজকে হয়তো ওরকম শিওর দিতে পারি না, যদি টিকিট পাই তাহলে শিওর কালকে যাওয়া হইব। তো বিশেষ করে কিছু কথা না বললে নয়, আমি অনেক দিন পরে আসছি, প্রায় 2015 সালে আসছিলাম, 15 সালে আসছি, আজকে হলো প্রায় 10, প্রায় 11 বছর, প্রায় 11 বছর হয়ে গেছে। তারপর আসা হয় নাই। তাই প্রথম আসলাম ছেলে মেয়ে বউ আপনাদের ভাবির নিয়ে। তাই জার্নিটা ভালোই ছিল। আমার ছেলেরা জানেন না বমি করে অসুস্থ, একটু অসুস্থ হয়েছিল, বেশি একটা সমস্যা নেই। কিন্তু আমরা ছোটোবেলা আর অনেক অসুস্থ হইতাম গা, তখন রাস্তাঘাটের অবস্থা খুব ভালো ছিল না অতটা। এখন বর্তমান রাস্তাঘাট ভালো, তো এই হিসাব করে হয়তো ওরকম সমস্যা হয় নাই। তো বাকিটা দেখি যদি কালকে আবার যাওয়ার সময় হয়তো বোঝা যাবো। আপনাদের ভাবিও অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে। আর বিশেষ করে আপনার আমরা হলো যেভাবে ভিডিও দেওয়ার কথা ছিল, যেভাবে এখানে আসার পরে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি, কারণ আমি অসুস্থ ছিলাম, আমার ঠান্ডা কাশ অতিরিক্ত আর শরীরে জ্বরও, ঠিক আছে। সাহায্য কই গেছে? হ্যাঁ, সাহায্য করতে গেছে, এলে তো ভাই তালা পাই না, মামির সাথে সাহায্য দিল ঘুরতে গেছে।
মামির লাগে। হুম।
তো মা তুমি কি লেগা যাইবে না, কি লেগা থাকবে না আর কদিন?
হ্যাঁ, সাবিন নয় সাবিন।
হ্যাঁ, আর এক মাস থাকবো সাহায্য
আর ও এক মাস থাকবো, ধরো কোন বেড়াই নিয়ে এই এই যা, কতক্ষণ ঘুরে নিয়ে এলাম।
ঘুরতে আরো ঘুরতে না করবো না,
যাও।
সারাদিন করলে সারাদিনই করবো, ও চাই তো ঘোরা।
মার কথা বলো না, চাই ঘোরা। ও হ্যাঁ, মায়ের অসুস্থ হইতেছে গা, মায়ের অসুস্থ। হ্যাঁ তো মা এসে আছে আছে, মায়ের দেখছে না, যাবি গা, যাও যাও। তো খালা বাড়িতে কি যাবে না বাড়িতে?
না ও তোমার মা নানি তুলন না ঘুরন না গে
না, যাও যাও তুমি
এলে তো মার লিগে এবার আমাকে বেড়ে নিল না, মার জন্য মায়ের নিয়ে এক জায়গায় যাইতাম, ঘুরতাম ফিরতাম, মায়েরটা দেখাইতো, পরিচয় করাইতো।
যাইছিল না।
কি হইলো?
যাইছি নি।
আল্লাহ রে, নামাই দেন, নিচে নামাই দেন।
ধরেন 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 ধরেন, যাও যাও
আ
যা
যাও।
যা।
তা সব কিছু মিলাই যাই হোক, মোটামুটি আমরা মার সম্বন্ধেই কথা বলতে এলাম যে মায়ের গেলে গা হয়তো আমার সাথে ভালো হইতো। তো যেহেতু সাবিনুর আসবো, সাবিনুর নিয়ে যাবো। আর নানিরও বিষয়টা ভালো না, নানির জন্য কোথাও যেতে পারে না, মায়ের নিয়ে এক জায়গায় ঘুরতে যাবো তাও পাই না।
তোমার নানির জন্য পারে না, তোমার স্বামীর জন্য না, কেউ জন্য না।
আমাদের তো সব এই জায়গা পরিচিত না, হয়তো কিছু পরিচিত আছে আর অপরিচিতই অনেক বেশি। তাই হয়তো মায় তো অনেক, মায়ের সবাই চিনে মোটামুটি, মার বোন টোন আমরা তো ওইভাবে চিনি না। ওদিনকে রাত্রে আসছিল কিছু লোকজন, মায়ের পরিচয় করে দিল। তাই মা যদি আমাদের সাথে যাইতো, সাথে গেলে হয়তো আমরা পরিচয় হইতে পারি।
এই দে বসুরা না না
তো এই জন্য মা যেহেতু বাইরেতে পারে না, এই জন্য যে সময় দিলাম না যাবো, কারণ এত দূর থেকে আসছি, কমসে কম 2-1 সপ্তাহ বেড়ানো দরকার ছিল।
যাও এটা দাও।
আর আপনাদের ভাবি তো জানেনই, তার বেড়ানোর প্রতি রুচি কম, ঠিক আছে, সে ওইভাবে ওরকমভাবে বেড়ায় না। তাই এবার নিয়ত করছে অন্য কোথায় বেড়াতে যাবো, দূরে কোথায়, দেখি যদি যাই অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। আর ভিডিওর সাথে থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন কয় যে দেখি বলে স্বর্গে যাওয়া বলে দান মান দেয়, যে দেখেন এই অবস্থা, এই যে রুটি বানাইতেছে।
আর আল্লাহ রে, কত নিয়েছে বাইরে।
পোলা হলো সকাল সকাল ঝাড়ু শুরু করে ঝাড়ু নিয়ে গেছে।
এখন সুরছি যে এখন সুরবার নিয়ে যাইছি।
রুটি বানাই নিয়ে গেছে কেন? হ্যাঁ, মামা নাকি হাইদ দাইছে বানাইতে না বানাইতে গেছেন তো আবার গ্যাঞ্জাম করবে না আবার আমার লাগে।
এবি কইছি বানা হওয়া গুলো গামজাম করবে, এবি গামজাম করে
হুম, ওই বাড়িতে নিয়ে রুটি বানাই খাওয়াইছে, খাইতেছে।
কি খান লাগবো না, সবই করবেন থাকবো। আমরা ওর যাই বেড়াই এবার যাই শেষ করে
হ্যাঁ, আবার তিশারে দেখাইমু, তিশা আবার পাবনা যাইমু, পাবনা এই কামই করবো,
আমরা যাই পাক করে খাই যা।
তাই নেই?
আমরা গেছি পাক করে খাইনি, উঠানো শুনছি, ঘর শুনছি, থালি বেলা তুলছি, পাক করছি।
আমাকে দেখছি নি, পোলাই দেখছে, পোলায় দেখে নাই।
আমার নুনা কথা আমরা বয়ে থাকবো।
সবাই দেখছো গিয়েছিল।
দেখছ না, দেখছিস না?
রুটি বানাই নয় নাই, রুটি খা নাস্তা দিব না
আমরা তো দিব না,
না,
কে?
আমার পোলা দিব।
ভর্তা ভর্তা দিয়া এগুলো সকালে নাস্তা হলো রুটি দিয়ে হলো আলু ভর্তা আছে রেডি,
আলু ভর্তা, বেগুন ভর্তা
আলু ভর্তা, বেগুন ভর্তা, আবার মুরগির মাংস ঝোলা আসলে মনে হয় আমার লিগে এই মাংস আছে। সবার তুমি খাইবা? ঝাল আমি আবার মিলিয়ে এলেছি।
দাও।
হ্যাঁ,
কই যাও? এই যে, এই যে,
আবার হাতে নিতেছে।
একদম ফাটাইলাম।
মানে ভাবি রুটি বানাইছে, মামানি বাজে। চল চল, এই যে, এই যে, টাটা টাটা, আল্লাহ। হ্যাঁ, কেমন করে?
মাথাটা কই নিয়ে এসে দেখি, মাথাটা কই নিয়ে এসে বুড়ি। শুম শুম। আরে যে বাবা তো কালো। এ দেখ সবাই, সবাই এদিক তাকা। এ দেখ সাজুদি আসতেছে, দেখছো সাজুদি কি খুশি।
পোক দশে
আর তুই কানলি,
ছিল আমাদের তারা বাবার বাসায় আইছে। এই যে
ভিডিও ভিডিও স্টার, আমি তোমার ভিডিও করি, তুমি আমি তোমার ভিডিও করি।
হুম, কি পোলাও ভাত নাকি না ওই চাল? কত সুন্দর চাল। হ্যাঁ,
ফক আছে।
ইসলাম ওখানে জমিদাররা খাইতে পারে না।
গোসল দিছে? হ্যাঁ।
কেন এটা
এটা বড় পারবি না।
তাই নেই?
ভাই
আরে নিয়ে গেছিলেন?
না, ও তো গেছিল।
আশ্চর্য, নিয়ে খুঁজেই পাই না, কার বাবা গেছে।
খোলা দেওয়া না, এমনি
খাইব না, ওদের নষ্ট করবো সবাই। ওই যে ওই যে নাও, ওই যে নাও, খাও। ভাত খাই না, ভাত খাই না, মুড়ি খাও। হ্যাঁ
অল্প করে বাদ দেন।
নাও নাও। হ্যাঁ সারাদিন কি কয়?
শাহজাদি খুশি।
কি কোহিনুর গুড়া সাবান? মার নামে নাম
100।
রেডি প্যাকেট কেমন? মার নামে সাবান। হ্যাঁ এই কোহিনুর গুড়া সাবান নেবেন?
আর কি মামি?
এনে গুড়া সাবান ভালো।
আপনি নিচ্ছেন না, ভালো হইব নি।
নিলাম তো জিনিস।
ফ্যান ওই কাজ পরিষ্কার
এই জন্য দেও পোলাই হাতাই খাবো, ওই সাবান থেকে গুড়া সাবান থেকে।
আল্লাহ রে, আমার পোলারে খায় না, এ খায় না।
হ্যাঁ
না খাওয়ালে ওটা নেওয়ার দরকার।
খাওয়ালে কিরমি হয় অনেক
জেল জাতীয় জিনিস খাওয়ালে কি হবে এগুলো এখানে?
অনেক কিরমি হয়, মানে পাগল হয়ে যায় কিরমি অনেক।
কান ছুকে
তো গুড়া সাবান থেকে এই খালি সাবান থেকে গুড়া সাবান দোকান থেকে আনিবে। এটা ভালো বলে এর মধ্যে ব্যাগ কিছু মিশে না থাকে।
হ্যাঁ
এই গুড়া সাবান কিনছিলাম একবার।
শসা দুনে নিল নেই, খালি আর আগেও নিছে, আজকেও নিল।
নেই নেই গে এই জন্য
শুনেছে বাবা।
পেলাম
সাবান দেখো
সিমাই আর কি করলেন? লুডুস লেসু 100।
আর একটা লেসু 7 প্যাকেট
100।
তো লন,
ওই সময় নুডলস বাদে অন্য কিছু দেন আমাকে। এই এই এটা বাদে অন্য কিছু দেন।
নুডলস, এটা তো সেট মিলে নই পাবে। ওইটা লেসুর বদলে এক চারটা সময় নিতে পারবেন, তিনটা নুডলস, আর নাহলে চারটা নুডলস তিনটা সময়,
তো লুডুস খাইতে পারো তো, অসুবিধা কি?
হ্যাঁ, নুডলস দেন।
চারটা নুডলস নেন।
হ্যালো, গাড়িতে করে অটোতে করে মাল সামানা ব্যস্ত আছে, অনেক কাস্টমার আছে, কাস্টমার ভিড় আছিল, এগুলো ভিডিও করি নাই, কাস্টমার কমে গেছে গা।
দিব তো।
হ্যাঁ, এটা নিবা? এই যে নুডলস
লুডুসটা দেখতে হবে, লুডুসটা খা কেমন?
এই তো মশলা লাগে আলাদা।
না, মশলা আছে।
মশলার মধ্যে
আছে।
তো ভালোই।
লুডুস নিতা সেমাই না নিয়া।
সেমাই তো দেয় ওই যে ওই
শ্যামাই বাদ।
লুডুস খাইবা আবু?
লিচু দেওয়া যাবে না, ওসব খাওয়া যাবে না।
খাইবে।
ওটা পচা, ওটা তো ভালো না। এমনি তো পচাটা দিয়ে দিলাম না, এই জন্য ভালো।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে এটা খাই গিয়া চলো, এটা রান্না করে।
হ্যালো, দিতে সেমাই থিয়া। আরে না, পোলা কানবা আর দিন এসে।
দে দাও একটা ই দে না, কি হবো এক।
সেমাই দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দিন।
না, লুডুস দিয়ে দিবা।
শ্যামাই দাও একটা দিয়ে নুডলস ওইটা দে না, কান দিব।
না না।
না।
না, খাওয়া খাওয়া ওটা সোলবার খাইবা।
এটা দিন তোমার।
সোলবার খাইবা।
দেন টাকাটা নিস।
ইস আল্লাহ, বাবা ভিডিও করেনি। ইস রে, কেমন ভিডিও করতেছে, ক্যামেরা আছে জিবলা বের করে লাইছে। কি করতেছো?
রান্না করি।
পানি এমন কি?
এই নুডলস মনে হবে না।
হ্যাঁ।
এই নুডলস তো
হুম, হাই হাই, ডিম কো দিবা? পরে দিবা নাকি?
এটা পানি খালাই দিতে হবে এই নুডলস।
ও, লুডুস বলে পানি হালাই দিতে হয়। আল্লাহ জানে কেমন তোর লুডুস। সব একবার দিয়েছো?
দুইটা।
যে ডিম। আব্বা করো করো, তোমার ভিডিও করে দাও।
আল্লাহ, পানি দিতে পরে দেবো, বাবার কাছে দাও।
পাখি কটা তো ভালোই, আমি তো আহিনি।
ওই ঘরে তুমি।
ওই ঘরে আসবো না, ওই ঘরে আসবো।
হ্যাঁ।
কি দাওয়াত খেতেছো? সাবায়াত কো? হ্যাঁ সাবায়াত, আল্লাহ রে, তুমি বিলাই নিয়ে ভাত খেতেছো বাবা? হ্যাঁ, এই যে বিলাই। হুম।
দাও তো, সেট কেটে আছে 1 ঘন্টা ধরে।
হুম।
খিলাই দেয় না, খিলাই দিলে খায় না।
এই যে বিলাইটা খাওয়া নাই কি ভাল লাগে নি আব্বু? মজা লাগে? বাবা দিতেছে, মজা লাগে তোমার?